ABC লাইসেন্স আবেদন করতে যা যা লাগে তা হচ্ছে, এক নম্বর সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, দুই নম্বর শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ছবি, তিন নম্বর স্বীকৃত প্রতিষ্ঠান বা প্রাপ্ত কোনো বৈদ্যুতিক ঠিকাদার থেকে প্রদত্ত অভিজ্ঞতা সনদের ছবি, চার নাম্বার জাতীয় পরিচয়পত্রের ছবি, পাঁচ নাম্বার পূর্বের কারিগরি পারমিট। অর্থাৎ আপনি যদি ইলেকট্রিশিয়ান কোনো একটা লাইসেন্সের আবেদন, কোনো একটা লাইসেন্স পরীক্ষা দিয়ে যদি আপনার কোনো লাইসেন্স এখানে থাকে তাহলে সেটার ছবি দিতে হবে। ছয় নাম্বার ফি প্রদান সম্পর্কিত চালানের স্ক্যান কপি, অর্থাৎ এই আবেদন শেষে হচ্ছে যেই আপনার আবেদন ফি আবেদন ফি অথবা হচ্ছে আপনি যে যেখানে পরীক্ষা দিবেন সেই সেন্টার ফি, এইটা সোনালী ব্যাংকে জমা দিয়ে সেখান থেকে একটা স্ক্যান কপি পাবেন, সেই স্ক্যান কপিটা ছবি তুলে জমা দিতে হবে। এছাড়াও আবে এছাড়াও যদি আপনার কাছে কোনো লাইসেন্স না থাকে, যেমন যদি সি না থাকে তাহলে বি এর জন্য আবেদন করতে পারবেন না, বা সি অথবা বি যদি না থাকে তাহলে এর জন্য আবেদন করতে পারবেন না, কিন্তু তিনটা একসাথে আবার আবেদন করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই।